নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমার চ্যানেলে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আরও বেশ কিছু ইউজফুল টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবেন, সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি বেশ কিছুটা বিমস। বিমস আমাদের এখন কিন্তু প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। আমরা বিমসের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে একটা করে বিমস কাটতে কিন্তু আমাদের প্রত্যেকেরই অনেকটাই সময় লেগে যায়। তবে আপনারা কিভাবে খুব সহজেই একসাথে অনেকগুলো বিমস কেটে নিতে পারবেন তেমনই একটা টিপস শেয়ার করব। প্রথমে আপনারা বিমসগুলো কি করবেন, এইভাবে করে একটা সাইডে সেট করে নেবেন। আমার একটা হাতের মুঠোর মধ্যে যতগুলো আসবে এইভাবে করে নিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু একটু একটা সাইড করে সেট করে নেবেন। এবার নিয়ে নিয়েছি এখানে একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে আমি এইভাবে করে দুই থেকে তিনবার পেঁচিয়ে নিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি একটা ছুরি। ছুরির সাহায্যে প্রথমে বোটার অংশটা কেটে নিয়েছি, তারপর এইভাবে বিমসটা আমি কেটে নেব। তবে যখন রাবারের সামনে চলে আসবে তখন রাবারটা আপনারা এইভাবে করে সরিয়ে দেবেন। আমরা যদি এইভাবে করে বিমস কাটার সময় রাবার ব্যান্ডের ব্যবহার করি, সেক্ষেত্রে দেখবেন সহজে কেটে নিতে পারবো। হাত দিয়ে যদি ধরতে যাই একটা করে বিমস খুলে যায়, আর এক দুটো করে কাটতে গেলে অনেকটাই সময় লেগে যায়। আর যদি কোনো পোকা থেকেও থাকে এইভাবে কাটলেই কিন্তু আপনারা সহজে দেখতেও পেয়ে যাবেন। এইভাবে করেই আমি কিন্তু সব বিমসগুলোই কেটে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে বিমসগুলো কেটে নিতে পারলাম। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের কন্টেনারগুলো থাকে। অনেক সময় দেখবেন এই কন্টেনারগুলো আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই কন্টেনারগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি তিনটে রাবার ব্যান্ড। আপনারা এখানে চারটে অথবা পাঁচটারও ব্যবহার করতে পারেন। রাবার ব্যান্ডটাকে নিয়ে এইভাবে করে কন্টেনারের মধ্যে পরিয়ে দেব। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এই যে একটা টুল তৈরি হলো, এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা বাসন মাজার জন্য অনেকেই এই ধরনের ভিম বার সাবান বা স্ক্রাবারের ব্যবহার করে থাকি। অনেক সময় ভিম বার সাবান আর স্ক্রাবারগুলো একটা পাত্রের মধ্যে রেখে দিই। এর ফলে দেখা যায় ভিম বার সাবানের মধ্যে যদি জল থাকে বা স্ক্রাবারের মধ্যে যদি জল থাকে, সেক্ষেত্রে ভিম বার সাবানটা সহজে গলে যায়, বেশ কিছুদিন ব্যবহার করতে পারি না। আমরা যদি এইভাবে একটা টুল বানিয়ে তারপর ভিম বার সাবান স্ক্রাবারগুলো রাখি, সেক্ষেত্রে কি হবে, সাবানের মধ্যে বা স্ক্রাবারের মধ্যে যদি জল থাকে জলটা নিচে ঝরে যাবে, আর এই সাবানটা আমরা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
একটা পেপার, আপনাদের কাছে পেপার না থাকলে আপনারা কিন্তু যে কোনো কাগজেরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে আমি বডি স্প্রে, আপনারা বডি স্প্রের পরিবর্তে পারফিউমেরও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে করে কিছুটা আমি স্প্রে করে দিয়েছি। এবার এই যে পেপারটা রয়েছে আমি এইভাবে করে একটু ভাঁজ করে নেব। এবার এই পেপারটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন নিয়েছি একটা ব্লাউজ।
এখানে
আমরা অনেক সময় দেখবেন জরির কাজ করা বা একটু ভারী ধরনের ব্লাউজ পরে থাকি, তবে এমনও অনেক সময় হয় যে এই ব্লাউজগুলো হয়তো বেশিবার ব্যবহার করি না, এক থেকে দুবার হয়তো ব্যবহার করি। সেক্ষেত্রে এক থেকে দুবার পরার পর যদি আমরা এই ব্লাউজগুলো ধুয়ে দিই, সেক্ষেত্রে দেখা যায় এই ব্লাউজ কিন্তু সহজেই নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন ব্যবহার করতে
গুলো ধোয়া না হয় সেক্ষেত্রে ব্লাউজের থেকে বাজে গন্ধ কিন্তু বেরোতেই থাকে। তো আপনারা ব্লাউজটা আগে হালকা কিছুক্ষণ রোদ্রের মধ্যে রেখে দিতে পারেন বা হাওয়ার মধ্যে রেখে দেবেন। তারপর যে পেপারটার মধ্যে বডি স্প্রে দিয়েছিলাম সেটা এইভাবে ভেতরে রাখবেন। তারপর যদি এইভাবে আপনারা ভাঁজ করে রেখে দেন, দেখবেন ব্লাউজের থেকে যে বাজে গন্ধ থাকে সেটা কিন্তু সহজেই চলে যাবে। আপনারা যদি এটা অনেক দিন পরও ব্যবহার করেন বাজে গন্ধ কিন্তু আসবে না। আশা করছি কাজে আসবে।
বেগুন কেটে নিয়েছি। বেগুন ভাজা আমরা কম বেশি অনেকেই খেতে পছন্দ করি, তবে বেগুন ভাজতে দেখবেন বেশ অনেকটাই পরিমাণে তেলের প্রয়োজন হয়, যার কারণে আমরা অনেকে বেগুন ভাজা খেতে পছন্দ করলেও বেগুন ভাজা কিন্তু খাই না। তো এখানে আমি কিছুটা বেগুন গোল করে কেটে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে ধুয়েও নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে বেগুনের মধ্যে খুব ভালোভাবে প্রথমে মাখিয়ে নিতে হবে। বেগুন ভাজার আগে যদি আপনারা লবণ কিছুক্ষণ মাখিয়ে রাখেন সেক্ষেত্রে এমনিতেই কিন্তু তেলের পরিমাণ অনেকটাই কম লাগে। তবে আজ কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করব মাত্র এক চামচ তেল দিয়ে একদম মুচমুচে বেগুন ভাজা। অন্যদিকে একটা পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে চালের গুঁড়ো।
আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে এর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার অথবা ময়দার ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এখানে একদম সামান্য লবণ দেব, যেহেতু আগেই বেগুনের মধ্যে লবণ মাখানো রয়েছে। চামচের সাহায্যে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
নেওয়া হয়ে গেছে। যে বেগুনের মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এই মিশ্রণের মধ্যে এইভাবে ভালো করে একটু ডিপ করে নিতে হবে। আর যেহেতু লবণ মাখানো ছিল, হালকা জলের মতো বেরিয়ে এসেছে, যার কারণে এইভাবে যখন আপনারা কাজটি করবেন আপনাদের কিন্তু কোনোই অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছেন একইভাবে সব বেগুনের মধ্যেই কিন্তু মিশ্রণটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আপনারা চাইলে এই মিশ্রণটা মাখিয়ে পাঁচ মিনিট রেখেও দিতে পারেন, তবে আমি কিন্তু পাঁচ মিনিট রাখবো না, সাথে সাথেই বেগুনগুলো আপনাদের ভেজে দেখাবো। এখানে আপনারা চাইলে ননস্টিকের তাওয়া বা প্যানেরও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু নর্মাল কড়াইয়েরই ব্যবহার করেছি। সামান্য পরিমাণের তেল দিয়েছি। তেলটাকে এইভাবে করে কড়াইয়ের মধ্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তবে তেলটা যখন গরম হবে তখনই কিন্তু কাজটা করবেন। এবার যে বেগুনের মধ্যে মিশ্রণটা মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবেন। এইভাবে কিছু সেকেন্ড রাখার পর আমি ঢাকাটাকে খুলে নিয়েছি। এবার বেগুনগুলো দেখে নেব যে উঠে আসছে কি না। তো দেখতেই পাচ্ছেন বেগুন কিন্তু খুব ভালোভাবে উঠে আসছে। তো সব বেগুনগুলোই আমি উল্টে দিয়েছি। এবার আবারও ওপর থেকে আরও একটা ঢাকা দিয়ে রেখে দেবো আমি কিছু সেকেন্ডের জন্য। এইভাবে করে আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে বেগুনগুলো ভেজে নেবেন, তাহলেই দেখবেন খুব সহজে ভাজাও হয়ে যাবে, গ্যাসের খরচও কম হবে। তাছাড়াও একদম কম পরিমাণে তেলে কিন্তু আপনারা একদম মুচমুচে বেগুন ভেজে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সব বেগুন কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি বেগুনগুলো সব তুলে নিচ্ছি। আর এইভাবে বেগুন ভাজলে যদি ভাবেন কড়াই পুড়ে যাবে তা কিন্তু নয়, আমি দেখিয়েও দিচ্ছি কড়াইটা কিন্তু একদম পুড়েও নি আর বেগুনটাও কিন্তু সম্পূর্ণ ভেজে নেওয়া হয়ে গেছে। যেহেতু গরম রয়েছে আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে।
যখন অল্প কোনো কিছু রান্না করি বা সেদ্ধ করি অনেকেই আমরা একটা ছোট্ট পাত্রের মধ্যে বসিয়ে দিই, তবে রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় সেক্ষেত্রে কী করি, অনেকে আমরা বড় যে বার্নারটা থাকে তার মধ্যে বসিয়ে দিই। তবে এইভাবে যদি একটা ছোট্ট পাত্র বড় বার্নারের মধ্যে বসানো হয় সেক্ষেত্রে দেখা যায় আগুনের যে শিখাটা থাকে পাত্রের বাইরেই কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। এর ফলে কি হয়, আমাদের গ্যাসের খরচ কিন্তু অনেকটাই হয়। তো আপনারা যখনই ছোট্ট পাত্রের মধ্যে কোনো কিছু রান্না করবেন বা সেদ্ধ করবেন, বড় বার্নারের মধ্যেই যদি বসান সেক্ষেত্রে আপনারা কি করবেন, ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়াম বা লোতে রাখবেন। এইভাবে করে আমরা যদি আমাদের রান্নাটা করে নিই সেক্ষেত্রে দেখবেন আগুনের শিখাটা কিন্তু ছোট্ট পাত্রের বাইরে বেরোবে না, যার কারণে রান্নাটাও তাড়াতাড়ি হবে আর গ্যাসের খরচও কিন্তু অনেকটাই কম হবে। আশা করছি টিপসটা কাজে আসবে।
আমি এখানে নিয়েছি একটা স্যালোটেপ। স্যালোটেপের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে যখন আমাদের স্যালোটেপ প্রয়োজন হয় কোনো কিছুর জন্য, অনেক সময় দেখবেন স্যালোটেপের মুখের জায়গাটা কিন্তু খুঁজেই পায় না। আমরা এইভাবে করে চেষ্টা করি, আর তাড়াহুড়ো থাকলে তো অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনারাও পড়েন সেক্ষেত্রে একটা কাজ করে নেবেন, নিয়ে নেবেন একটা পেন অথবা পেন্সিল, সেটা দিয়ে আপনারা স্যালোটেপের মধ্যে এইভাবে যদি হালকা ঘষে নেন তাহলেই দেখবেন সহজেই কিন্তু স্যালোটেপের মুখের জায়গাটা পেয়ে যাবেন। তবে দ্বিতীয়বার যাতে আপনাদের এই সমস্যার মধ্যে পড়তে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা টিপের পাতা।
আমাদের অনেকেরই বাড়িতে এমন কিছু টিপ থাকে যেগুলো হয়তো আমরা অনেক সময় ব্যবহার করি না, তো সেই রকমই একটা টিপ নিয়ে আপনারা এইভাবে দিয়ে দেবেন। তারপর যদি স্যালোটেপের মুখের জায়গাটা এইভাবে করে আটকে রাখেন তাহলে দেখবেন সহজেই কিন্তু পরবর্তী সময় আপনারা স্যালোটেপের মুখের জায়গাটা খুঁজে পেয়ে যাবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানেই নিয়েছি একটা ফুল ঝাড়ু। আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু এই ধরনের ফুল ঝাড়ু ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি, আমাদের বাড়ির যত নোংরা থাকে পরিষ্কার করার জন্য। তবে অনেক সময় দেখবেন আমাদের মেঝের মধ্যে সুতো পড়ে থাকে, চুল পড়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় ঝাড়ুর মধ্যে কিন্তু সেটা লেগে থেকে যায়। এর ফলে অনেক সময় ভেতরে যদি থাকে হাত দিয়েও পরিষ্কার করতে পারি না। আর যদি এই ঝাড়ুগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে দেখা যায় ঝাড়ুর যে কাঠিগুলো থাকে সেগুলো সহজেই কিন্তু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, খুব বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। তবে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি জামা কাপড় ধোয়ার যে ব্রাশ হয় সেই ব্রাশে আপনারা ঝাড়ুর মধ্যে হালকাভাবে এইভাবে ঘষে নেবেন। তবে ফুল ঝাড়ুটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাজটি করতে হবে, কেন কি ফুল ঝাড়ুর ভেতরে অনেক সময় চুলের টুকরো, সুতো আটকে থেকে যায়, যেটা আমাদের হাত দিয়ে বের করা সম্ভব হয় না। এইভাবে ব্রাশের সাহায্যে যদি কাজটি করে নিই তাহলে দেখবেন যে সুতো, চুলের টুকরো সমস্ত কিছুই কিন্তু এই ব্রাশের মধ্যেই আটকে থাকবে। আর যদি কোনো ধুলো নোংরাও থাকে সেটা যদি আপনারা ব্রাশটা এভাবে একটু আঘাত করে নেন তাহলে বেরিয়ে যাবে। তারপর ফুল ঝাড়ুটাকেও একটু এভাবে করে ছেড়ে নিলাম।
এই ধরনের ফুল ঝাড়ু জল দিয়ে না ধুয়ে আপনারা যদি ব্রাশের ব্যবহার করে নিতে পারেন সেক্ষেত্রে ফুল ঝাড়ুগুলো দেখবেন আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, সহজেই নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।